তাহলে হযরতে সারি সাকতি রহমাতুল্লাহ আলাইহি গুনাহগার ছিলেন। উনি একদিন মদ্যপান করার জন্য বাইজিখানায় যাওয়ার সময় রাস্তার ধারে দেখলেন আল্লাহ পাকের নাম মুবারক পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক রেবায়াতে কোরআনে কারিমের আয়াত। সঙ্গে সঙ্গে মদ্যপান অবস্থায় ওই আল্লাহ পাকের সুন্দর নাম মোবারক উঠালেন। নাম মোবারক উঠানোর পরে উনি বুকে জড়ালেন। উনি বাইজিখানায় না গিয়ে ওনার বাসগৃহে চলে গেলেন। বাসগৃহে যাওয়ার পরে উনি ওই আল্লাহ পাকের নামকে খুশবু লাগালেন, আতর লাগালেন, খুশবুদার করলেন এবং মহাব্বতের সঙ্গে উঁচু স্থানে উঠিয়ে উনি কান্না করতে করতে তওবা অবস্থায় ঘুমিয়ে গেলেন। এ রব্বুল আলামিন, সারা জীবন আমি গুনার কাজ করেছি, মদ্যপান করেছি এবং আমি বাইজিখানায় গিয়ে নাচ দেখেছি। এ রব্বুল আলামিন, আমার গুনাহ তুমি কি ক্ষমা করবে? আমি পরিবর্তন হতে চাই, আমি তওবা করতে চাই, আমি তোমার মহাপুরুষ মেহবুব বান্দা হতে চাই, তোমার ওলি বান্দা হতে চাই, মেহবুব বান্দা হতে চাই। উনি তওবা করে ঘুমিয়ে গেলেন। স্বপ্নে আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিয়ে বলছেন, এ সারি সাকতি, আমি আমার মেহবুবকে ওয়াদা করেছি, যে মেহবুব আপনার উম্মত গুনাহের রাস্তা থেকে তওবা করে, পাহাড় সমান যদি গুনাহ করে, তওবা করে যে আমার রাস্তায় ফিরে আসবে, আমাকে চাইবে, তার আমি কোটি কোটি গুনাহ ক্ষমা করে তাকে ওলি বান্দা বানাবো, মহাপুরুষ বানাবো, তাকে আমি জান্নাত ঘোষণা করেছি। তাই তুমি তওবা করেছো, তোমার তওবা ঘোষণা করলাম, কবুল করেছি এবং আজকে ঘোষণা দিলাম তোমাকে তাজকিরাতুল আউলিয়া, ওলিগণের সর্দার বানিয়ে দিলাম, মহাপুরুষের মহাপুরুষ বানিয়ে দিলাম এবং তোমাকে যারা অনুসরণ করবে তোমার মুরিদরাও জান্নাতে যাবে, তুমিও জান্নাতে যাবে, তুমি আমার ওলি মেহবুব বান্দা। আর তুমি আমার নামের সঙ্গে মহব্বত করে যে তওবা করেছো, নিজের জীবনকে পরিবর্তন করেছো, সেই জন্য তোমার নামকে, তোমার সম্মানকে কিয়ামত পর্যন্ত সুউচ্চ এবং প্রশংসিত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আজকে মুর্শিদাবাদের বুকে সেই মহাপুরুষ আল্লাহর ওলি, যিনি মানব জাতির কান্ডারি, হযরতে সারি সাকতি রহমাতুল্লাহ আলাইহি আল আরবি, ইরাকের আল্লাহর মহাপুরুষ, যিনার প্রশংসা আপনি এই মেহফিলে বসে শুনছেন। তেমন কোন গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে সাজদায় পড়ে যায়, তার গুণগান আরশে আজিমে হয়, তার গুণগান জান্নাতে হয়, তার গুণগান সিদরাতুল মুনতাহা হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাগণকে বলেন, এ ফারিস্তাগণ, আজকে শোনো, অমুক বান্দা আমার মহব্বতে তওবা করেছে, গুনাহ থেকে ফিরে এসেছে, আজকে তার জন্য মেহফিল সাজাও, আজকে তার গুণগান প্রশংসা আমি রব্বুল আলামিনের সামনে তোমরা করতে থাকো, আর আমি রব্বুল আলামিন তাদের গুনাহ ক্ষমা করতে থাকবো। এবং কিয়ামতের দিন সে যখন কবর থেকে হাসরের ময়দানে আসবে, তখন তার জুব্বা জান্নাতি লেবাস পরিয়ে তোমরা তার জুব্বা জান্নাতি লেবাসকে ধরে থাকবে এবং তাকে জান্নাতে প্রবেশ করাবে।
এবং তার সঙ্গে যারা জান্নাতে যেতে চায়, তার মুরিদ, তার অনুসারীগণ যদি জান্নাতে যেতে চায়, তাদেরকে তোমরা জান্নাতে ছেড়ে দিবে। আল্লাহর হাবিবকে আল্লাহ ওয়াদা করেছেন যে আল্লাহ তার হাবিবের উম্মত তওবা করে গুনাহের পথ থেকে আল্লাহ রাস্তায় ফিরে আসবে, তওবা করে সুন্নাতের রাস্তায় ফিরে আসবে, তওবা করে কোরআন কারীমের রাস্তায় ফিরে আসবে, তওবা করে আউলিয়া কেরামের রাস্তায় ফিরে আসবে, তওবা করে গাউস পাকের রাস্তায় ফিরে আসবে, তওবা করে ইবাদতের রাস্তায়, তাসাউফ মারিফাতের রাস্তায়, জিকিরের রাস্তায় ফিরে আসবে, তাকে আল্লাহ ক্ষমা করে ওলি মেহবুব বান্দা বানিয়ে নেন। কিন্তু চোখে দেখা যায় না। বলুন সুবহানাল্লাহ। আপনারা আল্লাহর মেহবুব বান্দা হতে চান কিনা? মহব্বত স্থাপন করে যে আল্লাহর হাবিব আমাদের জন্য পেটে পাথর বেঁধেছেন, যে হাবিব আমাদের জন্য 63 বছর কান্না করেছেন, যে আল্লাহর হাবিব এখনো রওজা মোবারক আমাদের গুনাহ ক্ষমা করার জন্য কান্না করছেন, আল্লাহর হাবিব আমাদের জন্য কেন কান্না করবেন? এই জন্য গুনাহগার উম্মাত কোটি কোটি জাহান্নামে যাবে, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সহ্য করতে পারবে না যে আমরা যখন কোনো গুনাহ করি তখন আল্লাহর হাবিব কষ্ট পান, হে উম্মাত, তোমার গুনাহ আমি ক্ষমার জন্য ব্যতিব্যস্ত, তুমি গুনাহ করতে ব্যতিব্যস্ত, তুমি একবার তওবা করে নাও, আমি তোমার নাজাত এবং মাফ কবুল করে রেখেছি, তুমি অবশ্যই জান্নাতে যাবা। তাহলে আল্লাহর হাবিব উনার সঙ্গে মহাব্বত স্থাপন আপনি কেন করবেন? কারণ আল্লাহর হাবিব উনি আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহর হাবিব আপনার জন্য রক্ত মোবারক ঝরিয়েছেন, আল্লাহর হাবিব আপনার জন্য পেটে পাথর বেঁধেছেন, আল্লাহর হাবিব উনাকে সৃষ্টি না করলে আমাদেরকে সৃষ্টি করা হতো না। যে আল্লাহর হাবিব মা বোনদেরকে ইজ্জত সম্মান দিয়েছে, যে উঁচু নিচু মানুষের ব্যবধানকে দূর করেছে, যে আল্লাহর হাবিব যে মানুষকে অন্ধকার যুগ থেকে সরিয়ে আলোর যুগে নিয়ে এসেছেন, যে আল্লাহর হাবিব আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, সে আল্লাহর হাবিবকে খুশি করার জন্য আপনারা তওবা করতে চান কিনা বলুন? আপনারা তওবা করতে চান কিনা বলুন? এবং নবী পাকের সুন্নাতকে আঁকড়ে ধরতে চান কিনা বলুন? আপনাদেরকে বলছি, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহর ওলি হবেন কিভাবে? চারটি পয়েন্ট বলে আমি সমাপ্ত করব। প্রথমত আপনাকে সমস্ত গুনাহ থেকে তওবা করে যে রব্বুল আলামিন, আমি আপনার মেহবুব বান্দা হতে চাই এবং একজন আদর্শবান।